কোনো একদিন লবির ভিতরে বসে এনিমি মারার উদ্দেশ্যে, মানে এনিমিদের জয় বাংলা করার উদ্দেশ্যে করে দিই ম্যাচ স্টার্ট।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
খেলা তো হবে জানি, কিন্তু তার আগে ম্যাচের ভিতরে কিছু হাইলাইট দেখিয়ে ভিডিওটা শুরু করা যাক। বরাবরের মতো ওয়েটিং লবিতে অপেক্ষা করতে করতে আমরা চলে আসি বিমানের উপর, কিন্তু সাইডে তো কুত্তাটা চিল্লাচ্ছে, মানে প্রত্যেক ম্যাচের আগেই কুত্তাটা চিল্লায় ওঠে। যাই হোক, অত কথা না বলে আমরা এনিমি মারার উদ্দেশ্যে করে ফেললাম ল্যান্ডিং। তারপর ম্যাচের ভিতরে মনের সুখে আর্সেনালটা খোলার উদ্দেশ্যে এখানে অপেক্ষা করতেছি। তারপর কিছুক্ষণ অপেক্ষা করতে করতে যেমন টিমমেট সবগুলো চলে যাচ্ছে, ও তাদের তো মানে স্নাইপার লাগবে, মানে AWM লাগবে, তারা AWM চালাবে। হ্যাঁ বাবা, ওরে বাবা রে বাবা, আমার হেলথ মাত্র 2 নিয়ে চলে আইছে। তারপর চাচা কোথায় তোমরা, কোথা থেকে মারতেছে? ওর টিমমেট ফাইট শুরু করে দিয়েছে। ওই ওই রে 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 রে, কি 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 গোয়ালও পড়তেছে না ঠিক মতো। আসো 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 আসো। ও রে ভাই হ্যাকার, আমি হ্যাকার গাইজ, আমি তোমাদেরকে বলেছি আমি হ্যাকার। তারপর এখানে হ্যাকার হওয়ার পর কিলটাকে ক্লিয়ার দেওয়ার উদ্দেশ্যে যাব। ও যে আমাকে ডাউন করে দিয়েছে। আমার তো মেডিকেট ছিল না, মেডিকেট করে কিলটা ক্লিয়ার দিয়ে যাবো, ওয়ান ট্যাপের কিল। তারপর আমার টিমমেট কি এখান থেকে যে আমাদেরকে রিভাইভ দিতে পারে কি না, এবং রিভাইভ দেওয়ার পরে কি কি ঘটনা ঘটে, আমরা কি ম্যাচটা বুঝিয়ে আনতে পারি কি না, ফুল ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন। তাহলে অত কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
चलो भाई देखो अब मैं क्या।
আসসালামু আলাইকুম আমার ভাই ব্রাদার, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় খুবই ভালো আছি। তারপর আমাদের টিমমেট দুইজন দুই জায়গা থেকে আমাদেরকে রিভাইভ করে দেয়। রিভাইভ করে দেওয়ার পর আমরা ল্যান্ডিং করতেই আমাদের সামনে একটা এনিমি, ওরে বাবা ভাগো, তাই বলে আমরা মানে দৌড় দৌড় লাগালাম। তারপর আমাদের টিম এনিমিটা আমাদেরকে ড্যামেজ দিয়ে দেয়। ড্যামেজ দিয়ে দেওয়ার পর আমাদের টিমমেটকে বললাম আমি, আমাকে দ্রুত ব্যাকআপ করো, মানে দ্রুত ব্যাকআপ করো না, মানে দ্রুত ব্যাকআপ দাও। ও তো যাই হোক, তারপর আমার টিমমেট আমাকে ব্যাকআপ দিয়ে চলে আসে এবং আমি করে দিলাম রাশ। রাশ করে দেওয়ার পর আমি পুরাই বডি ড্যামেজ দিয়ে কিলটা নিয়ে নিলাম।
তারপর এখান থেকে এনিমির লুট বক্স থেকে ভালোভাবে লুট করে আমরা আবারও এনিমি মারার উদ্দেশ্যে রওনা করি। তারপর এখান থেকে আরও ভালোভাবে লুট করে, মানে ভেন্ডিং মেশিন থেকে আরও ভালোভাবে সাইলেন্সার জুম কিনে আমরা তারপরে এখান থেকে লুটমুট করে আবারও এনিমি মারার উদ্দেশ্যে আমরা রওনা করি। তারপর যেতে যেতে এখান থেকে মানে এক ব্যাংকে বললাম দাও লুট দাও, তো ব্যাং আমাদেরকে লুট দিল ভদ্রভাবে। তারপর এনিমি খুঁজতে না খুঁজতে আমাদের টিমমেটকে দেখি পুরো হেলথ পুরো অর্ধেক বানিয়ে দিছে। তারপর আমি দ্রুত এনিমিদেরকে বলতেছি টিমমেটকে ব্যাকআপ দিতে যাওয়ার উদ্দেশ্যে রওনা করি, মানে দ্রুত যাচ্ছে এনি টিমমেটকে ব্যাকআপ দিতে যাওয়ার উদ্দেশ্যে। তারপর এখান থেকে মানে এনিমি খুঁজতেছি, এনিমি কোথায় চাচা, আমাদের টিমমেটের গায়ে হাত দিছো, তোমাদের সাহস তো মন্দ না। তারপর তাই বলে হিরোর মতো চলে আসলাম টিমমেটদেরকে ব্যাকআপ দিতে। ওরে চাচা দাঁড়াও, তোমাকে আবার দেখতে হবে, ওই রাশিং গান, ও নক। তারপর চাচাকে ক্লিয়ার দেওয়ার পর এখান থেকে আরও ভালোভাবে লুট করে আমরা আরও এনিমি, ওরে বাবা, আরও এনিমিদেরকে জয় বাংলা করার কথা বলতে না বলতে আমার টিমমেট 3 নম্বর ডাউন। তারপর উপরে দেখি একটা এনিমি নামেছে, তারপর ওকে জয় বাংলা করার উদ্দেশ্যে আমরা চলে আসি এখানে এনিমিটাকে খুঁজতে। তারপর ওই যে আমাদের টিমমেট ওকে ডাউন করে দিয়েছে। তারপর এখানে দেখি আমাদের টিমমেট এনিমিদেরকে মেরে ভাঁজ করে দিচ্ছে। তারপর আমিও দেখি এনিমিদের দু একটা কিল পাই নাই। তারপর আমাদের কিলের দিকে লক্ষ্য করলে আমাদের 4-4টা কিল হয়ে গেছে। তারপর এখানে ও বাবা গোরোজার এক্স, এখন তো আরও কোপ হবে। তারপর আমরা এখান থেকে গোরোজার এক্সটা নিয়ে এনিমি চাচাকে খুঁজতেছি। তারপরে আগুন মেরে দিলাম, আগুন মেরে দেওয়ার পর ওই যে চাচা, ওই যে দেখো, দাঁড়াও দাঁড়াও, তোমাকে এখন অন টেপ দিতে পারো। ওই যে হ্যাকার গাইজ, আমি তাদের বলেছি আমি হ্যাকার। যাই হোক, হ্যাকার হওয়ার পর আমাদের 5টা কিল হয়ে গেছে। তারপর ওখান থেকে হ্যাকার হওয়ার পর তারপরে এটা মনস্টার, ওরে চাচা আমাকে উড়াই দিতে চাইছিল, আরে আমি তোমার বলদ নাকি। তারপর আমরা মনস্টার আমাদের টিমমেট উড়াই দিয়েছে গাইজ। তারপর আমরা মনস্টার ট্রাকটা ফাটালাম, তারপরে কিলটা কি পাবো? ও কিলটা আমরা অবশেষে পেয়ে গেছি। কিলটা ক্লিয়ার দেওয়ার পর আমরা এখান থেকে আরও ভালোভাবে এদিকে নেই এর কিছু কিছু, ওরে রে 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 লুট পরে আমার টিমমেটকে ডাউন করে দিছে, আমি ভালো একটা ব্যাকআপ দিছি। তারপরে এনিমি চাচা দাঁড়াও তোমাকে দেখতেছি এবার, তোমাদের টিমমেটকে মেরেছো, তোমাকে আমরা মারবো। তাই বলে আমি আরও ভালোভাবে লুট করতে লাগলাম। অনেক গুরুতর এয়ার মতো অনেক বেশি লাগে। ও বাবা হক শট, একবারে হক শট দিছে আমাকে গাইজ, মানে হ্যাকারের মতো AWM দিয়ে আমাকে হক শট দিছে। আমি ফুল কাভার ছিলাম, যাই হোক কোথা থেকে মারিছে তা জানি না।
কিন্তু তারপর আমাদের এখানে আমাদের টিমমেটের গেম প্লে দেখুন, ওই যে ও সাবাস, আমাদের টিমমেটই তো হ্যাকার গাইজ, দুজন দুইটা চালাচ্ছে, মানে এই দুইটা আর ওইটি একটা স্নাইপার একটা এম রে রে, আমাদের টিমমেটের অবস্থা কি করছে গাইজ দেখুন। তারপর আমাদের টিমমেটকে বললাম দ্রুত আমাদেরকে রিভাইভ করে দিয়ে আসো, ভুইয়া লাগবে আমাদের। তো ও আমাদের টিমমেট তো মানে সব পুরো গাইজ, মানে দেখুন মানে ডবল চালাচ্ছে গাইজ বিটুকে। যাই হোক মেলা অনেক বেশি বলা যাচ্ছে। তারপর আমাদের টিমমেট আমাদেরকে আবারও রিভাইভ দিয়ে দেয়। রিভাইভ দেওয়ার পর আমরা এখান থেকে হালকা পাতলা লুট করে আমরা ভুঁই আনার আশায় এখানে অপেক্ষা করতেছি। তারপর এখান থেকে আমরা ভালোভাবে হালকা পাতলা লুট করে মানে লং রেঞ্জের গান নিয়ে তারপরে একসাথে অনেক বেশি পুরো গিরে দেখাচ্ছে এখানে। দাঁড়াও, ও থমসনের পুরো বডি ড্যামেজ দিয়ে পুরো টিম ওয়াইপ আউট করে দিচ্ছি। তারপর এখান থেকে হালকা পাতলা লুট করতে দেখি আর মাত্র একটা এনিমি আছে। গাইজ এই ম্যাচটাকে বুঝাবে ওরে টিমমেট একটাকে নক করেছে। ও ম্যাচ ফাইনালি গাইজ, অবশেষে আমাদের ম্যাচটা অনেক কষ্টের পর আমাদের ম্যাচটা বুঝে হয়েছে। মানে ম্যাচটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং মানে কথায় যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। এবং আমাদের কিল কয়টা হয়েছে 7 8, যাই হোক অনেক কিল হয়েছে আমাদের। ম্যাচটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এবং দেখাচ্ছি অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।